আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আমরা এখানে দেখতে পাচ্ছি একটা অটো স্টার একটা সার্কিট, কিন্তু এখানে মোটর না দিয়ে কিন্তু বাতি দেওয়া হয়েছে। তো অনেকেরই ধারণা আছে যে বাতি দিলে কি হবে, কেটে যাবে। তো আমরা সেটা পরেই দেখব কি হয়। তারপর তো আমরা এটা কীভাবে সংযোগ করছি সেটা বোঝানোর চেষ্টা করি। আমাদের এটা হলো একটা মেইন কন্ডাক্টর, অনেকে এটাকে কমন কন্ডাক্টর বলবে, আর এটা হলো ডেল্টা কন্ডাক্টর, আর এটা হলো স্টার কন্ডাক্টর। এখন দেখেন চেনার জন্য কিন্তু স্টারে এক পাশে শর্ট করা আছে, আমরা সহজেই চিনতে পারছি যেটা শর্ট করা আছে স্টার। আর মেইনটা চেনার জন্য মেইন এক পাশে লাইন আসে আর অন্য পাশ থেকে সরাসরি মোটরে চলে যায়। তো এখানে তো মোটরের জায়গায় বাতি আছে। আর দেখে যে মেইনের এক পাশ থেকে কিন্তু যেটা সাপ্লাই লাইনটা ডেল্টায় সংযোগ হয়, ঠিক আছে। তাহলে এই যে আমরা ডেল্টা ক্রুটা পাই, আর ডেল্টার অন্য পাশ থেকে আবার স্টারের সংযোগ হয়। এইভাবে আমরা নিশ্চিত হতে পারি কোন কন্ডাক্টরটা কিসের। তাছাড়া আমরা কন্ট্রোলিং দেখলেও বুঝতে পারি, আমরা কন্ট্রোলিং না দেখে উপরে কানেকশন দেখে বোঝানোর চেষ্টা করছি। এখানে বাতিগুলো কি হবে, এখানে যেহেতু মোটরের ডেল্টা সংযোগের নিয়ম এখানে হবে, অর্থাৎ আমরা প্রথমে এই যে লাইনটা কমন থেকে বেরিয়ে এই কমন কন্ডাক্টর বা মেইন কন্ডাক্টর থেকে বেরিয়ে তিনটা বাতি চলে গেছে, যেমন লাল তার দেখতে পাচ্ছেন তিনটা বাতি তিন পাশে চলে গেছে, ঠিক আছে। আর এখানে যখন আসছে আমরা এই ডেল্টা সাইডেও লাগাইতে পারি, আমরা স্টার সাইডেও লাগাইতে পারি। আমরা একটা করে দেখালেই বুঝবেন, যেমন মনে করেন যে এটা লাইন ওয়ান, তাহলে আমাদের এই বাতিটা কি পেলো, এই বাতিটা লাইন ওয়ান পেলো। এখন এই তারটা কোথায় গেছে আমরা এটা খেয়াল করব, যেমন এই তারটা আমাদের এখান থেকে এসে মাঝে আসছে, এই মাঝে কিন্তু ওই বাতির অন্য প্রান্ত লাগবে না। তাহলে এই মাঝে যে তারটা লাগছে দেখেন এটা আরেকটা বাতির লাগছে, তার মানে এই বাতিটা কোথায় লাগছে, এই বাতিটা দেখেন এই সাইডে লাগছে, অর্থাৎ এই বাতির এক পাশে যদি লাইন ওয়ান থাকে অন্য পাশে টু বা থ্রি হবে। এইভাবে প্রত্যেকটা বাতি যখন ডেল্টা কন্ট্যাক্ট পাবে তখন সে চারশো চল্লিশ ভোল্ট পাবে। আর যখন স্টার হবে দেখেন তখন আমাদের লাইনটা তিনটায় চলে যাচ্ছে, আর এদিক থেকে লাইনটা এসে এটা তখন অফ থাকবে, অর্থাৎ এই লাইনটা এখান থেকে এসে এটা যখন অন হয়ে যাবে তখন এই পাশে শর্ট হয়ে যাবে, তার দ্বারা এই তিনটা বাতির এক পাশ অর্থাৎ এই তিনটা তার শর্ট হয়ে যাবে। এইভাবে কাজটি হবে। এখন আমরা সুইচটা দিয়েছি কন্ট্রোলিংয়ের সুইচ, এটা আমাদের হলো সার্কিট ব্রেকার যেটা থ্রি ফেজের, আমরা ওইদিকে লাইন অন করে দিও। দেওয়ার পরে এখন আমরা এখন পুশ সাপ্লাই, প্রথমে আমাদের স্টার হবে। তো দেখেন যে আমরা অফ করলাম, আমাদের লাইনটা দেওয়া ছিল না, লাইনটা দিয়ে দাও। তো এখন আমরা দিলাম, এটা হলো প্রথমে কি হলো স্টার হলো। তো স্টার হওয়ার পরে আমাদের এখানে টাইমের টাইম দেওয়া আছে, সাধারণত দশ সেকেন্ড দিতে হয় ডেল্টা হওয়ার জন্য। এই যে ডেল্টা হয়ে গেছে অলরেডি। তো দেখেন আমাদের বাতিগুলো কিন্তু খুব ভালো ফ্রেশ আলো দিচ্ছে, চলছে, কোনো জায়গায় কোনো সমস্যা নেই। যদিও এটা মোটর না, তারপরে খানিক টেস্টের জন্য যদি আপনারা কেউ করবেন তাহলে সেই ক্ষেত্রে আপনারা চল্লিশ ওয়াট বা ষাট ওয়াটের বাতি ব্যবহার করবেন। আমি বন্ধ করে দিলাম, সবাইকে ভিডিও দেখার জন্য ধন্যবাদ।